আমরা এখন আছি হচ্ছে ocean প্যারাডাইসে। এটা হচ্ছে ocean প্যারাডাইসের লবি। তো হচ্ছে আমরা সকালে হচ্ছে আজকে চেকিং করলাম। চেকিং করার পর হচ্ছে এটা হচ্ছে তাদের সম্পূর্ণ লবি, তাদের সম্পূর্ণ লবি হচ্ছে এটা। এখানে তাদের একটা ফুড কর্নার আছে এখানে এই সাইডটাতে, এবং এটা হচ্ছে তাদের সম্পূর্ণ এই হচ্ছে তম। আর এটা হচ্ছে ocean প্যারাডাইসের লবি। হ্যাঁ, তাদের সার্ভিস মোটামুটি হান্ড্রেড হান্ড্রেড। আমার কাছে ভালো লাগছে তাদের সার্ভিস। তাদের সার্ভিস নিয়ে কোনো মানে কোনো সে নাই আর কি। এখানে হচ্ছে গান হয়, চেকিং তো আছেই, এই তো। তো হচ্ছে এরপর আপনাদের রুম দেখাচ্ছি, আমাদের রুমটা হচ্ছে কেমন, ঠিক আছে? তো রুম দেখাবো। আর এটার মধ্যে কিন্তু বার আছে, এটা একটা হচ্ছে হিডেন ইনফরমেশন দিয়ে দিলাম। ওকে, thank you. Room দেখাচ্ছি, রুমটা কেমন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমরা এখন আছি ocean প্যারাডাইসে। এ হচ্ছে ocean প্যারাডাইসের বেড। তোমার কিছু বলো,
এই হচ্ছে আমার কাছে তো অনেক ভালো লাগছে।
তোমার কাছে কেমন লাগতেছে?
যদিও আগের বার হচ্ছে
হচ্ছে আরেকবার আর ছিলাম ocean প্যারাডাইসে, তো তখন ছিল একটা এইভাবে, আর এখন হচ্ছে আরেকটা ভিউ। আমাদের একটা এক্সট্রা বেড নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে একটা টিভি আছে, টেবিল ল্যাম্প আছে, আয়না তো আছেই।
বিশটা দেখিয়ে দাও।
আর এখান থেকে আপনি পার্শিয়াল সি ভিউ দেখতে পারবেন। ওই যে সি ভিউ দেখা যাচ্ছে, এটা হচ্ছে পার্শিয়াল সি ভিউ। হ্যাঁ, এটা পার্শিয়াল সি ভিউ রুম। জোস, তাদের রুমটা আসলে মানে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে, জোস জাস্ট। তারপরে হচ্ছে এটা হচ্ছে তাদের এসি কন্ট্রোলার, তাদের যদিও সেন্ট্রাল এসি। আমরা হচ্ছে, আমি আবার বলি, আমরা আছি ocean প্যারাডাইসে। এটা হচ্ছে আমাদের ভাড়া পড়ছে আট হাজার টাকা করে। আর হচ্ছে আমরা একটা এক্সট্রা বেড নিছি, যার কারণে হচ্ছে দেড় হাজার টাকা চার্জ করছে। তো টোটাল হচ্ছে সাড়ে নয় হাজার টাকা আমাদের টাকা হচ্ছে চার্জ করছে আমাদের। যাই হোক, তাদের সার্ভিস তো আমরা আগের বারও আসছি, আগের বার এসে দেখেছি। এটা হচ্ছে তাদের লকার, এখানে লকারও আছে, আবার একটা এক্সট্রা বালিশ আছে। এই যে তাদের প্ল্যানিং কোথায় কি আছে। এটা হচ্ছে ওশন প্যারাডাইসের, এটা অপোজিট সাইডের হচ্ছে পার্শিয়াল, হচ্ছে এটা আর কি পার্শিয়াল ভিউ রুম। এটা হচ্ছে বেড, বেড একটু শুয়ে দেখাও, শুয়ে দেখাও সৃজন। এই যে আমাদের সৃজন শুয়ে দেখাচ্ছে, কেমন লাগতেছে। আরেকবার দিবে সৃজনে। হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ঠিক আছে। তো হচ্ছে আমাদের আরেকটা আরো দুইটা রুম আছে, ওইটাও দেখাবো আপনাদের। ঠিক আছে, আজকে হচ্ছে ওশনের ব্রেকফাস্ট, ওই যে জুস আইটেম ওইখানে। এটা হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, এটা হচ্ছে হলো আলুর দম, আলুর দম, এটা হচ্ছে ডাল, মানে মুগ ডাল, এটা হচ্ছে সবজি, অ্যান্ড এটা হচ্ছে হলো এ ডিম ভাজি, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে হোয়াইট পাস্তা, আর হচ্ছে এটা হচ্ছে হালুয়া, এটা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি, আর এটা হচ্ছে পোলাও, পোলাও, আর এটা হচ্ছে কি বলে এটা, পরোটা, পরোটা, এটা আচার টাচার হবে হয়তো, যেগুলো আচার টাচার হবে। আর এখানে হচ্ছে হলো soup, clear soup, clear soup একটু দেখাই, এটা হচ্ছে ক্লিয়ার স্যুপ। আর ডাইনিংটা অনেক বড়, মোটামুটি ভালো, তাদের ব্রেকফাস্টের কোয়ালিটিও ভালো। হচ্ছে তাদের একটা আইটেম, ডেজার্ট আইটেম তাদের এটা, এটা হচ্ছে তাদের dessert item, dessert item pudding আছে, দই আছে। এটা হচ্ছে তাদের জুস আইটেম, দুইটা জুস।
তো এটা ছিল ওশন প্যারাডাইজের সুইমিং পুল। সুইমিং পুলটা বেশ মোটামুটি বড় ছিল আর চারিপাশটা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল, অনেক সুন্দর ছিল। তো সেই সুইমিং পুলের পানিগুলো অনেক সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল, একদম ফ্রেশ ছিল। তো সেখানে আমরা সবাই মিলে একটু এনজয় করছিলাম, সাঁতার কাটছিলাম, লাফালাফি করছিলাম যে যার মতো। তো সবাই মিলে অনেক ভালোই কেটেছিল। তো সেখানে আমাদের কিয়ান সোনাও নতুন নতুন সাঁতার কাটছে, সাঁতার শিখছে, সেজন্য সবাইকে সাঁতার দেখাচ্ছে, এটা সেটা নিয়ে আমরা অনেক এনজয় করছিলাম। তো এই তো আমাদের মানে সবাই মিলে এই মজার মুহূর্তগুলো সত্যি স্মরণীয় করে থাকবে। তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। টাটা।